একবার হাই প্রেশার হয়েছে, এটা কি সবসময় থাকবে কিনা বা তাদেরকে আজীবন ওষুধ খেয়ে যেতে হবে কিনা?
এখন আসেন এই ব্যাপারে আমি যেটা বলি, ধরেন আপনার উচ্চ রক্তচাপ খুব ভালো কথা, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার লুজ মোশন শুরু হয়ে গেছে, তিন দিন ধরে লুজ মোশন, এখনই কি ওষুধ খাবেন?
জি জি না,
তো কিছু রুগী তো খাইতেছে।
জি
তাহলে আপনাকে কিছু কিছু সিচুয়েশন আমরা বুঝতে হবে, যেন আপনার বমি হচ্ছে কোনো একটা কারণে, আপনার ধরেন একটু খাবার টাবার উল্টা পাল্টা হলো, দুই দিন ধরে বমিই চলতেছে, এখন কি আপনি কি প্রেশার ওষুধ খাবেন, কমে যাবে।
হুম হুম
তাহলে সিচুয়েশনটা হলো এরকম যে আপনার পরিস্থিতির উপর নির্ভর করে।
জি
ইন জেনারেল হলো যদি কোনো উচ্চ রক্তচাপের রোগী পাওয়া যায় যার পারসিস্টেন্ট হাইপারটেনশন, ডাক্তার তাকে দেখে তাকে একটা ওষুধ যদি প্রেসক্রাইব করেন, সাধারণত ওষুধটা খাওয়া উচিত।
জি
তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু সেটা আপনাকে শিথিল রাখতে হবে। যেমন আপনার লুজ মোশন হচ্ছে, আপনি কোনো খেতে পাচ্ছেন না, ব্লাড প্রেশার কমে গেছে, শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে, অন্য কোনো রোগের কারণে প্রেশার কমে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে গেলো প্রেশার কমে যাচ্ছে, তাহলে এই সমস্ত পরিস্থিতি যদি হয় সেক্ষেত্রে তো অবশ্যই ওষুধ বন্ধ রাখার প্রয়োজন হয়।
রাখতে হবে। ইতিমধ্যেই পানি বের হয়ে যাচ্ছে শরীর থেকে। হুম হুম হুম
অনেক সময় দেখা যায় যে আমরা উচ্চ রক্ত চিকিৎসা করতেছি রোগীর, তার একটা সিচুয়েশনের জন্য তার প্রেশারটা বেড়ে গেছে, পরবর্তী দেখা যাচ্ছে তার আর প্রেশার ওষুধ নাও লাগতে পারে, এরকমও কিন্তু সিচুয়েশন আছে। সুতরাং একেবারে অস্থির হওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিছু নাই যে ওষুধ ডাক্তার সাহেব শুরু করছে বলে আমাকে সারা জীবন খেতে হবে, আর আমি এখন ওষুধ ধরলেই আমাকে খেতে হবে, সুতরাং ওষুধ ধরা যাবে না, ব্যাপারটা কিন্তু এরকম নয়।
কিছু
অনেক ক্ষেত্রে কিন্তু এর ক্ষতিকারক দিকও আছে। যেমন অনেক রুগী আছেন ডাক্তার সাহেব ওষুধ দিয়েছেন কিন্তু উনি ওষুধ খাচ্ছেন না, এখন এটা কিন্তু সাইলেন্ট কিলার।
হুম হুম
আপনার যদি এই উচ্চ রক্তচাপ যদি বেড়ে যায়, আপনার হঠাৎ করে ব্রেন স্ট্রোক হবে, একদিক প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, হার্ট ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং উচ্চ রক্তচাপ থাকলেই আবার কিছু কিছু রুগী আছেন বছরে একবার ওষুধ যে নিয়ে আসছেন ডাক্তার আর কখনো প্রেশার মাপানো না, দেখেন না, প্রেশার কিন্তু মাপতে হবে রেগুলার, আপনাকে দেখতে হবে এটা বেড়ে যাচ্ছে কিনা।
আর কখনো যায় না। হুম হুম
কখনো কখনো দেখা যায় প্রেশার অনেক বেড়ে যায়, কখনো কখনো কমে যায়। সুতরাং পরিস্থিতি অনুযায়ী ওষুধের ডোজ বাড়ানো কমানো, তারপর প্রেশারকে চেক দেওয়া, বছরে একবার হলেও কিছু টেস্ট করে দেখা হয়, যেমন চোখ ঠিক আছে কিনা, কিডনি ঠিক আছে কিনা, রক্তে কোলেস্টেরলের মাত্রা কীরকম, হার্ট ঠিক আছে কিনা, এগুলো দেখা উচিত যাদের উচ্চ রক্তচাপ থাকে।
হুম হুম।
কারণ এটা কিন্তু একটা সাইলেন্ট কিলার, নীরবে নীরবে সে সব অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে ফেলবে এবং এগুলো যেগুলো ধ্বংস হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়, এগুলো কিন্তু রিকভারি করা খুবই ডিফিকাল্ট।